ভারতবর্ষে বাংলা, ইংরেজি সহ বিভিন্ন ভাষার প্রচলিত যেমন রয়েছে, সেদিক থেকে সংস্কৃত ভাষার যে প্রয়োগ সেটা কিন্তু একেবারে উঠে যাচ্ছে বললেই চলে। বলতে গেলে হিন্দু ধর্মের একটা ঐতিহ্য বা ভারতবর্ষের একটা ঐতিহ্য কিন্তু এই সংস্কৃত ভাষা, কিন্তু সেই সংস্কৃত ভাষা আজকে চর্চাই হচ্ছে না। সংস্কৃত সাবজেক্টে অনার্স কিন্তু একেবারে চোখেই পড়ে না, ছাত্র সংখ্যা একেবারেই কম, ছেলে মেয়ের সংখ্যা নেই বললেই চলে। কিন্তু সংস্কৃত ভাষাটা নিয়েও ভারতবর্ষের একটা বিশেষ ঐতিহ্য রয়েছে, বিশেষ একটা ইতিহাস রয়েছে। সেই ইতিহাসটা হয়তো আমরা বাঙালিরা কোথাও গিয়ে ভুলে যাচ্ছি। তবে আজকে আপনাদের এমন একটা পদযাত্রার সাথে ছবি বা চিত্র আমরা দেখাতে চাই, যে চিত্রের সাথে দেখলে আপনি বুঝতে পারবেন যে ছোট ছোট জায়গাগুলো থেকে তারা কিভাবে সংস্কৃত ভাষাকে তুলে ধরার জন্য চেষ্টা করছে। আমরা এই পদযাত্রার মধ্যে দেখলাম যে অনেক সংস্কৃতের শিক্ষার্থী তারা কিন্তু যোগদান করেছে এবং আমি কিছু শিক্ষার্থীর কাছে চলে যাব এবং তারা ঠিক কি বলছে আমরা তাদের থেকে শুনব। তো আমরা এখন দেখি যারা স্কুলে ছোট ছোট বাচ্চারা রয়েছে তারা অনেকে সংস্কৃত নেয় না, কথায় বলতে গেলে তাদের উৎসাহ নেই, অথচ তারা সবই কিন্তু অনেকে হিন্দু পরিবারে রয়েছে। তো সেদিক থেকে দেখি যে হিন্দু সম্প্রদায়ের বা হিন্দু ফ্যামিলিতে তারা সন্তানদেরকে সংস্কৃত সাবজেক্টটা নিয়ে পড়াশোনার পিছনে কোনো রকম উৎসাহ দেয় না, সেক্ষেত্রে তারা অনেক ছোট ছোট রয়েছে। তো সেক্ষেত্রে ছোট ছোট ভাই বোনদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো, প্রথমেই একটা কথা বলি যে সরকারের উদ্দেশ্যে আমার একটা আবেদন যে যেহেতু সেভেন এইটে তো সংস্কৃত হচ্ছে, তারপরে দু বছর নেই, তো তখন থেকে সংস্কৃত সম্পর্কে ধারণাটা আমাদের একেবারেই চলে যায়। তো ইলেভেন টুয়েলভে অনেকে নেয়, অনেকে নেয় না, তাহলে পরিবার কি মনে করবে? পরিবার তো সে সংস্কৃত সম্পর্কে জানতেই পারবে না, তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের উৎসাহ দিতে পারবে না। তাই আমার বলা, আমি এটা বলতে চাই সরকারকে যে মানে বিদ্যালয়ের একদম সমস্ত মানে শ্রেণীতেই যেন সংস্কৃত থাকুক। সংস্কৃত থাকলেই কিন্তু বাচ্চারা তখন থেকে শিখতে পারবে এবং জানতে পারবে সংস্কৃত কী। সত্যি আমি সংস্কৃত নিয়ে আমি সত্যি অনেক গর্বিত, মানে সংস্কৃতের কাছ থেকে অনেক কিছু শিখেছি এবং অনেক কিছু শিখছি, আমি আরও অনেক কিছু শিখতে চাই। তাই আমি বলবো যে সকলের সংস্কৃত নেওয়া উচিত এবং বিদ্যালয়ের সমস্ত শ্রেণীতেই সংস্কৃত থাকা উচিত।
অনেক অনেক ধন্যবাদ প্রত্যেককে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা সংস্কৃত ভাষা নিয়ে ঠিক কতটা উৎসাহ, তারা কতটা গর্বিত যে তারা সংস্কৃতের স্টুডেন্ট বলে। এখন দেখার বিষয় এটাই যে মানুষ বা এই যে আবেদন বা এই যে পদযাত্রা সেটা আদৌ সরকারের কাছে ঠিক কত দূর পৌঁছায়। আজকের এই পদযাত্রার যিনি কর্ণধার আমরা পেয়ে গেছি তাকে, আমরা সরাসরি তার কাছে চলে যাব এবং তেনার থেকে আমরা কিছু প্রশ্ন করব তেনাকে এবং তিনি দেখি কি বলছেন। স্যার, প্রথমে আপনার নাম।
আমার নাম দেবাদিত্য দাস, আমি একজন সংস্কৃতের ছাত্র তথা সংস্কৃতের শিক্ষক। আমার ছাত্রছাত্রীদের নিয়ে আমি একটা উত্তরণ নামক সংগঠন তৈরি করেছি এবং তারই এই একটা ক্ষুদ্র প্রয়াস।
স্যার, আজকের এই যে পদযাত্রা, সে পদযাত্রার মূল উদ্দেশ্য কি?
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে অমৃতময়ী ভাষা, যে সংস্কৃত ভাষা, এই ভাষাটি আস্তে আস্তে নিজের মর্যাদা হারিয়ে ফেলেছে। আমরা বিগত পাঠ্যক্রমে দেখেছি যে সংস্কৃতকে এক অবহেলার জায়গায় রাখা হয়েছে। আমাদের জাতীয় শিক্ষানীতির অনুসারে যে শিক্ষানীতির যে পাঠ্যক্রমটা এই মুহূর্তে আসতে চলেছে আগামীতে, মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা সেই পাঠ্যক্রমে যেন সংস্কৃতকে প্রত্যেকটি স্তরে রাখা হয়, এটাই আমাদের আবেদন এবং এই আবেদনের মাধ্যমেই আমরা শুধুমাত্র পদযাত্রাটা করছি।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। সাথে আরো একটি কোশ্চেন স্যারকে করব যে আজকের এই যে পদযাত্রা, আপনার কি মনে হয় যেটা শিক্ষিত সমাজের উপর একটা প্রভাব পড়তে পারে?
অবশ্যই পড়তে পারে। এটা বলাই বাহুল্য যে বিশ্বের প্রত্যেকটি স্তরে, বিশ্বের প্রত্যেকটি দেশে সংস্কৃতকে নিয়ে বহুল চর্চা পরিলক্ষিত হয়। সেখানে সংস্কৃতের সমৃদ্ধতাকে তারা চিনতে পেরেছে। আর সংস্কৃতের উদ্ভব যে এই ভারতবর্ষ দেশ, সেই সংস্কৃতের যে জন্মভূমি এই ভারতবর্ষ, এই ভারতবর্ষেই কিন্তু এই সংস্কৃতের একটা যে সংস্কৃতকে যে একটা হীনমন্যতার জায়গায় রেখেছে, শিক্ষার্থীদের সেই জায়গা দিয়ে সেইভাবে সংস্কৃতের দ্বারা সমৃদ্ধ করা হচ্ছে না, এতে আমরা খুব অত্যাধিকভাবে মনোব্যথায় ভুগছি। সেই জন্যই আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস যে আমাদের এর মাধ্যমে হয়তোবা আমরা প্রত্যেকটি স্তরে সরকার হয়তো আমাদের দিকে তাকাবেন এবং প্রত্যেকটি স্তরে সংস্কৃতকে স্থান দেবেন। আর সংস্কৃত একতার কথা বলে, সংস্কৃত বলে সংঘবদ্ধ হয়ে ওঠার কথা, যেখানে সংস্কৃত এই পুরো বিশ্বকে আত্মীয় স্বরূপ দেখাতে শেখায়। যে যেহেতু বলা হয় যে বসুধৈব কুটুম্বকম, সেখানে পুরাণ কেন, এটা পুরাণে বলা আছে, শুধু পুরাণ কেন, বৈদিক সাহিত্য বলি আমরা, বা আমরা আহ ধর্মশাস্ত্র বলি, বা অন্যান্য যে সকল গ্রন্থাবলী আমাদের সংস্কৃতে রয়েছে, সবকিছুর দ্বারাই একজন শিক্ষার্থী মানুষ হয়ে উঠতে পারে। প্রকৃত মানুষ হয়ে ওঠার থেকে আর বড় কি থাকতে পারে? তাহলে অবশ্যই শিক্ষাক্ষেত্রে এর প্রভাব আছে। প্রত্যেকটি শিক্ষার্থী এই সংস্কৃত ভাষা দ্বারা সমৃদ্ধ হবে, মানুষ হবে, এটাই আমাদের আশা।
সংস্কৃতের প্রগতির উদ্দেশ্যে আমাদের এই উত্তরণ সংগঠনের দ্বারা পরিচালিত আজকের আবেদনমূলক পদযাত্রা। সংস্কৃত শিক্ষার্থীদের মানুষ হতে শেখায়। সংস্কৃত শিক্ষার্থীদের মধ্যে একতার বোধ উৎপাদন করে। সংস্কৃত নৈতিকতার জ্ঞান দেয়। সংস্কৃত শেখায় এই গোটা পৃথিবী আমাদের আত্মীয়। তাই মহাপুরাণে বলা হয়েছে বসুধৈব কুটুম্বকম। করে সংস্কৃত নৈতিকতার জ্ঞান দেয়।
আজকের এই যে পদযাত্রা, আপনি এই বিষয়ে কি বলতে চান?
খুব ভালো উদ্যোগ আছে, দারুণ উদ্যোগ।
সংস্কৃত শেখায় এই গোটা পৃথিবী আমাদের আত্মীয়।
আমাদের এটা ভারতের প্রাচীন ঐতিহ্য, যেন সংস্কৃতের আমরা আমরাও ওই মতের খুব পক্ষপাতী এবং যেটা আদর্শ মানে আমাদের ভারত গড়তে এই সংস্কৃতের মানে উন্নয়ন দরকার, যেটা আমাদের ভারতবর্ষে মানে আস্তে আস্তে প্রতিষ্ঠার দিকে চলে যাচ্ছিল, সেটা আমার প্রাচ্যের যে সংস্কৃতি, যেটা সারা ভারত আমাদের আদর্শটাকে গ্রহণ করছে, সেই আদর্শে যে তোমরা মানে এই যে পদযাত্রা, সুন্দর একটা দারুণ পদক্ষেপ, যেটা আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করবে।
তাই মহাপুরাণে বলা হয়েছে বসুধৈব কুটুম্বকম। শুধুমাত্র আমরা এই সকল কিছু নিদর্শন পাই। আজ এই সংস্কৃত ভাষা বিদ্যালয়ের স্তরে বিদ্যালয়ের স্তরে সংস্কৃত বিষয়কে অন্তর্ভুক্ত করা এই আমাদের আবেদন। আসুন আমরা সকল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং এমন নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখছেন N twenty four TV, জনতার মনের কথা এবং সত্যকে তুলে ধরাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য।